বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.5-এর 24, 25 এবং 26 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা প্রথমেই 24 নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। দেখো 24 নম্বর অঙ্কে বলা আছে যে একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা দেখো 24 নম্বর অঙ্ক, এখানে 24 নম্বর মনে করি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% লাভ বলা আছে এখানে যে 10% লাভ, তাহলে 10% লাভে বিক্রয় মূল্য, তাহলে এটা কত হবে 100 প্লাস 10 অর্থাৎ 100 যোগ 10 টাকা সমান 110 টাকা। তো এখানে কিন্তু বলা আছে যে কলমটির ক্রয় মূল্য কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা পাবো যে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য এটা হবে 100 ভাগ 110 টাকা। এখন এখানে কিন্তু বিক্রয় মূল্য 11 টাকা আছে, এখানে প্রশ্নে 11 টাকা বলা আছে, তাহলে সুতরাং বিক্রয় মূল্য 11 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে এখানে এটা 11, 1 থেকে হচ্ছে 11 টাকা, তাহলে গুণ হবে, তাহলে 100 বাই 110 ইন্টু 11, 0 0 কাটলে 11 11, তাহলে এখানে থাকবে শুধু 10। তাহলে সুতরাং ক্রয় মূল্য 10 টাকা অ্যান্সার। এটা হচ্ছে 24 নম্বর অঙ্কের অ্যান্সার, যে ক্রয় মূল্য 10 টাকা। তো আমরা এখন দেখো 25 নম্বর অঙ্ক করব। তো এখানে বলা আছে যে একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? তো এটা হচ্ছে 25 নম্বর অঙ্ক। তাহলে আমরা মনে করি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, এক্স টাকা। তাহলে 36 টাকা বিক্রয় কিন্তু করলে ক্ষতি হয়েছিল কত? তাহলে আমরা এখান থেকে যেহেতু ক্ষতি বলা আছে তাহলে এখানে লিখব যে 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয়। তাহলে এখানে হবে কি, আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে যেহেতু ক্ষতি হয়েছে। তাহলে এখানে হবে এক্স মাইনাস 36 টাকা। তো এরপরে আবারও দেখো এখানে বলা আছে যে 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। তাহলে আমাদের এখন 72 টাকায় বিক্রয় করলে কী হবে সেটা বের করতে হবে। সুতরাং 72 টাকায় বিক্রয় করলে লাভ হতো, তাহলে এটা কত হবে? লাভ যেহেতু সেহেতু বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, তাহলে 72 টাকা যদি বিক্রয় মূল্য, তাহলে 72 বিয়োগ ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে এটা হচ্ছে 36 টাকায় ক্ষতি হচ্ছে, 36 টাকায় বিক্রয় করার ক্ষতি এটা, আর 72 টাকায় বিক্রয় করার লাভ হচ্ছে এইটা। তো এখানে বলা আছে যে 36 টাকায় বিক্রয় করলে যা ক্ষতি হতো 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। তাহলে আমরা এখন সরাসরি লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে এর দ্বিগুণ এইটা হচ্ছে লাভ। তাহলে প্রশ্ন মতে 2 ইন্টু এক্স মাইনাস 36 সমান 72 মাইনাস এক্স। 36 টাকা বিক্রি করার যে ক্ষতি তার দ্বিগুণ লাভ 72 টাকা বিক্রি করায়, এই জন্য এখানে হচ্ছে 2 ইন্টু এক্স মাইনাস 36 সমান 72 মাইনাস এক্স। তো এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে দেখেন আমরা এখানে গুণ করব, 2 দ্বারা এক্সকে গুণ করলে হবে 2x minus 2 into 36, তাহলে হবে 72। আর এক্স যদি আমরা এখান থেকে ডান পাশে নিই বাম পাশে নিই, আমরা সবগুলো বাম পাশে নিতে পারি, তাহলে এখানে হবে 72, আর এক্স আবারও বাম পাশে আসলে এখানে হবে প্লাস এক্স সমান ডান পাশে 0। এখন আমরা সংখ্যাটা বাম পাশে ডান পাশে দিয়ে দিব। তাহলে এখানে দেখো এক্স 2x এবং এক্স, তাহলে এখানে হবে 3x minus 72 72, তাহলে এখানে হবে 144 সমান 0, বা 3x সমান এখানে 144 আছে, মাইনাস ডান পাশে প্লাস হয়ে যাবে 144, জিরোর সাথে প্লাস হয়ে 144 হলো। এরপরে বা এক্স সমান 144 ডিভাইডেড 3, তো আমরা এটাকে 3 দ্বারা ভাগ করলে পাবো 48, বা এক্স সমান 48। তাহলে আমরা এক্স কিন্তু পেয়েছিলাম যে খাতার ক্রয় মূল্য ধরেছিলাম, আর এখানে কিন্তু খাতাটির ক্রয় মূল্যই চেয়েছে, তাহলে খাতাটির ক্রয় মূল্য যেটা এক্স, এক্সের মান হচ্ছে 48, তার মানে এখানে খাতাটির ক্রয় মূল্য 48 টাকা। সুতরাং খাতাটির ক্রয় মূল্য 48 টাকা অ্যান্সার। তো আমরা এখন 26 নম্বর অঙ্ক করব। তো দেখো এখানে বলা আছে যে মুনাফার হার একই হারে 300 টাকার 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে শতকরা মুনাফার হার কত ছিল, আমাদের এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা দেখো 26 নম্বর অঙ্ক, আমরা এখানে জানি যে আমরা এখান থেকে দেখো দুইটি আসল এবং দুইটি সময় আছে এবং মোট হচ্ছে মুনাফা আছে, কিন্তু এখানে মুনাফার হার কিন্তু নির্দিষ্টভাবে দেওয়া নেই, তো আমাদের এটাই বের করতে হবে। তাহলে এখানে প্রথমে আমরা লিখে নেব যে প্রথম ক্ষেত্রে আসল পি সমান 300 টাকা আর সময় এন সমান 4 বছর এবং মুনাফার হার আর পার্সেন্ট আমরা এটা সমান লিখতে পারি আর ডিভাইডেড 100, এটা আমরা লিখতে পারি। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা কি হলে কি হবে, এটা আমরা জানি যে সরল মুনাফা আই সমান PNR। তাহলে আমরা এখান থেকে যদি PNR এর মান বসাই তাহলে এখানে পাবো পি এর মান 300 ইন্টু এন এর মান 4 ইন্টু আর এর মান হচ্ছে আর ডিভাইডেড 100। আমরা এখানে কাটাকাটি করলে এখান থেকে তাহলে এখান থেকে পাবো আমরা 3 ইন্টু 4 12 আর, তাহলে 12 আর। তো আমরা এখন দ্বিতীয় ক্ষেত্রে বের করব। দ্বিতীয় ক্ষেত্রে এখানে আসল ছিল কি, পি সমান ছিল আসল 400 টাকা, সময় 5 বছর, পি সমান 400 টাকা আর সময় ছিল সময় এন সমান ছিল 5 বছর আর মুনাফার হার আর পার্সেন্ট সমান আর ভাগ 100, এটা হচ্ছে মুনাফার হার। তো আমরা এখান থেকে আবারও লিখব যে সুতরাং আই সমান PNR, তাহলে সমান আমরা এখান থেকে লিখতে পারি পি এর মান হচ্ছে 400 টাকা গুণ এন হচ্ছে 5 বছর, আর হচ্ছে আর ডিভাইডেড 100। তাহলে আমরা এখান থেকে 0 0 0 0 কাটলে 4 × 5 তাহলে 20, এখানে 20 আর পেলাম। তো এখানে কিন্তু বলা আছে যে 300 টাকা 4 বছরের সরল মুনাফা এবং 400 টাকায় 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা। তার মানে হচ্ছে যে এই মুনাফা এবং এই মুনাফা একত্রে হচ্ছে 128 টাকা। তাহলে আমরা এখন লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমরা উভয়ের যোগফল অর্থাৎ 12R plus 20R সমান লিখব 128, 120 টাকা। তাহলে বা আমরা এখান থেকে আর এর মান বের করবো, তাহলে আর 12 এবং 20, তাহলে দুটো যোগ করলে হবে 32R সমান 128। বা এখান থেকে আর সমান কি হবে, 32 এখানে গুণ আছে, ডান পাশে ভাগ হবে, তাহলে 128 ডিভাইডেড 32। তাহলে আমরা 128কে আমরা 32 দ্বারা ভাগ করলে পাবো 4, তাহলে বা আর সমান 4%, অর্থাৎ মুনাফার হার ছিল 4% অ্যান্সার। এটা হচ্ছে 26 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।